মধ্যপ্রাচ্যের অন্যতম স্পর্শকাতর অঞ্চল গাজা আজ আর কেবল একটি যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ড নয়, বরং তা হয়ে উঠেছে বৃহৎ আন্তর্জাতিক রাজনীতির শক্তির কেন্দ্রে। কয়েক মাসের ভয়াবহ সংঘর্ষের পর ধ্বংসস্তূপে পরিণত গাজায় ধীরে ধীরে ফিরছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। তবে এই ফিরে আসার প্রেক্ষাপট নিছক মানবিক পুনর্বাসনের চেয়েও বেশি কিছু বলছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধা গোষ্ঠীগুলো নতুন করে সংগঠিত হচ্ছে। আশ্চর্যজনকভাবে যুক্তরাষ্ট্র এই সংগঠনের প্রতি সাময়িক সমর্থন জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট donald trump স্বয়ং স্বীকার করেছেন যে গাজায় আইন শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে ফিলিস্তিনি গোষ্ঠীগুলোকে কিছু সময়ের জন্য অস্ত্র বহনের অনুমতি দেওয়া হয়েছে। এই অবস্থান পূর্ববর্তী মার্কিন অবস্থানের সাথে সাংঘর্ষিক। ট্রাম্প প্রশাসনের ঘোষিত বিশ দফা শান্তি পরিকল্পনার অন্যতম শর্ত ছিল ফিলিস্তিনের সকল সশস্ত্র গোষ্ঠীকে অবশ্যই নিরস্ত্র হতে হবে। অথচ এখন ট্রাম্প নিজেই বলছেন এই গোষ্ঠীগুলোকে অনেকটাই স্থানীয় পুলিশ বাহিনীর মতো কাজ করছে এবং গাজার পরিস্থিতি সামলাতে তাদের অস্ত্র ধারণ সাময়িকভাবে অনুমোদনযোগ্য। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী সোমবার সকালে এয়ারফোর্স ওয়ান বিমানে ইসরায়েল সফরের পথে সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় ট্রাম্প এসব কথা বলেন। তিনি বলেন, আমরা জানি তারা ফিলিস্তিনি গোষ্ঠী অস্ত্র সংগ্রহ করছে, কিন্তু পরিস্থিতি এমন যে গাজায় সাময়িক স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য তাদের সময় দেওয়া প্রয়োজন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলমান সংঘর্ষে এখন পর্যন্ত সাতষট্টি হাজারের বেশি মানুষ নিহত হয়েছে, যার মধ্যে প্রায় বিশ হাজারই শিশু। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো একে একটি সহস্রাব্দের অন্যতম মানবিক বিপর্যয় হিসেবে আখ্যা দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো এই অস্ত্রধারীদের নিরস্ত্রীকরণ প্রক্রিয়া কখন এবং কিভাবে শুরু হবে। যুদ্ধবিরতির শর্ত হিসেবে নিরস্ত্রীকরণ থাকা সত্ত্বেও তা কার্যকর করার বিষয়ে এখনও কোনো সুস্পষ্ট আন্তর্জাতিক ঐক্যমত গড়ে ওঠেনি। ডোনাল্ড ট্রাম্পের নীতিগত এই ইউটার্ন আন্তর্জাতিক কূটনীতিতে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। শান্তির সংজ্ঞা কি এখন কৌশলগত স্বার্থের উপর নির্ভরশীল হয়ে পড়েছে? গাজার মতো সংঘাতপূর্ণ অঞ্চলের অস্ত্রই কি শেষ পর্যন্ত শান্তির রক্ষা কবচ হয়ে উঠেছে?